উত্তর ভারত যদি হয় তাহলে একটু জানাবো আমাকে। এই দেখো ফাঁকা শুনশান রাস্তা, আর এই রাস্তা দিয়ে কিন্তু আমরা হেঁটে চলেছি। আচ্ছা বন্ধুরা, একটা জিনিস আজকে বন্ধুরা আজকে দেখো নতুন জুতো নিয়েছি না, ঠুসকা পড়ে গেছে। দেখো আজকে চলতে প্রচুর অসুবিধা হচ্ছে বন্ধুরা, প্রচুর প্রবলেম হচ্ছে। আহ কষ্ট করে আছে। এই কাকাও দেখো ছাগল চড়াতে এসছে। বন্ধুরা তোমরা আমার মনোবল বাড়াও, আমাকে সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে। বললাম কথা, যদি পদযাত্রাকে তোমরা ভালোবাসো। বন্ধুরা উফ কত সুন্দর জায়গা, ঘরে বসে থাকলে কি এগুলো আমরা দেখতে পারতাম? কোনোদিনই না। তাই বন্ধুরা আমি দেখছি, তোমাদেরও দেখাচ্ছি। সকলে ভালো থেকো বন্ধুরা। আর আজকে প্রচুর হাওয়া এই কারণে, আর আমাদের যে মাইক্রোফোন, মাইক্রোফোন কি বলে এটা, হ্যাঁ হেডফোন, মানে লাগিয়ে যে কথা বলে না, সাউন্ড মাইক্রোফোন, সেটা চুরি হয়ে গেছে। একটা নয় বন্ধুরা, দু দুটো চুরি হয়ে গেছে। এই কারণে এই হাওয়াতে ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছে, আর তোমাদেরও শুনতে অত অসুবিধা হচ্ছে। সামনে গিয়ে একটা নেব, আর সেই মানে সেরকম পরিমাণে পয়সা নেই তো, তাই এখন কি বলবো নিতে পারছি না বন্ধুরা, কিনতে পারছি না। তো যাই হোক, কদিন পরে আমরা কিনে নেব। জয় জয় সীতারাম। সামনে একটা ট্রাক্টর আসছে দেখো বন্ধুরা, কি সুন্দর জায়গা, অসাধারণ অসাধারণ, দেখার মতো জায়গা বন্ধুরা। তো বন্ধুরা এখনো পর্যন্ত কিন্তু আমি পুরী ধাম, রামেশ্বরম ধাম, তিরুপতি বালাজি, শ্রীশৈলম জ্যোতির্লিঙ্গ, রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ দেখে চিকবালাপুর কর্ণাটকে অবস্থিত যে আদিযোগী সেটা দর্শন করে, হনুমানজির জন্মভূমি দর্শন করে এখন আমি যাচ্ছি ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গের দিকে। আর তার আগে পুরাতন পুরাতন যে মন্দির, অতি প্রাচীন মন্দির বিভিন্ন, দেখো আমরা কিন্তু বন্ধুরা আমি এই যাত্রা করে একটা জিনিস মানে কি বলবো আমি অর্জন করলাম, অর্জন আর অর্জন নয় মানে কি বলে, মানে আমি দর্শন করতে পারলাম। আর আমার এই জীবন আমি ধন্য হলাম যেটা, সেটা হচ্ছে তামিলনাড়ুতে এমন একটা স্থান আছে, আমি ভিডিওতে দিয়েছি, সেই স্থানে আমার প্রভু রামচন্দ্র, মাতা সীতা, লক্ষ্মণ ভাইয়া এসেছিল। এখানে লক্ষণ কুণ্ড বলে একটা নদী করা, মানে একটা পুকুর আছে পাহাড়ের ওপর। তো সেটা তামিলনাড়ুতে আমার ভিডিওতে আমি দিয়েছিলাম আগে অনেক। তা বন্ধুরা, তোমাদের আজকে কিছু কথা শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ ঠিক এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি। তোমরা বন্ধুরা সকলে ভালো থেকো, প্রেম থেকে বলে যাও জয় জয় সীতারাম, হর হর মহাদেব। তো বন্ধুরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভগবানের নাম করো, কাজ করো, আর আমাকে সাপোর্ট করো, আর তোমরাও যাতে ভালো থাকো সেই আশায় কামনা করো ভগবানের কাছে। জয় শ্রীরাম।